শেষে আর একটা এনিমি আছে, এই যে আমার সামনেই রয়েছে এনিমিটা। এরা আমি মারবো না, শুধু আমি টুকটুক করে ড্যামেজ দিচ্ছি, তার কারণ শেষ বেলায় যে সাথে আমি zone push দেবো সেই পরিকল্পনায় আছি। তো এখন আমি এনিমির গোলালে চলে আসলাম, আর ওই দেখো রাশ করছে। তা আমি এখান থেকে ঘুরে আসলাম, এসে আগে সামনে একটা গোলাল, বেটাই গোলাল না মেরে ও ওভার কনফিডেন্সে খেলছে, এই জন্য এর একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, যে ভয়তে গোলাল মেরেছে। তা আমার ধারে teleport আছে, teleport টা এখন ওই ঘরের দিকে ছুঁড়ে মারবো, তার কারণে ঘরের ভিতরে আমি অলরেডি তিনটে সুপার মেডকিট থুয়ে আইছি। এই দেখো আবার সামনের পরে কি ছড়লে এটা আবার, দূর ড্যামেজ খেয়ে গেলাম এই জায়গাটায় আমি। তো এখানে আমি আস্তে করে ভেস্টটা রিপেয়ার করে নিলাম, নেওয়ার পরে এই জায়গাটায় কি করবো, শুধু ঘুরে বেড়াচ্ছি। আমার ধারে দুটো গোলাল আছে, এই যে একটা মেরে দিলাম আর একটাই আছে। তা ও আবার কি ছেড়ে দেখো গোলাল গলায় দিচ্ছে এখানে। এখন আর একটাও গোলো নেই, শুধু এনিমির গোলালে ঘুরে বেড়াবো এখন, এছাড়া কোনো লাইন নেই। তা আমি সুপার এনালার টান দিয়ে teleport নিয়ে চলে আসলাম এখানে। আর ওই দেখো এনিমিটা আমার খোঁজ ওই জায়গাটায়, ও ভাবছে আমি এখন ওখানে আছি। তা আমি এখানে এখন ঘরের ভিতর চলে আসলাম, আমি যেখানে সুপার মেডি থুইলাম, এখান থেকে এখন zone push দেবো একদম আরামসে, সেই পরিকল্পনায় আছি। তা আগে একটা সুপার এনালার টেন নিলাম, তার কারণ এক্ষুনি জোন লেগে যাবে, এই জন্যই যাতে আমার হিলটা কম কাটে। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।